জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা হয়তো ইতিমধ্যে জানো তোমাদের আবেদন শেষ হয়েছে এবং কি তোমাদের প্রবেশপত্র কবে ডাউনলোড শুরু এই বিষয়টা তোমরা অলরেডি জানো। কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে যে তাদের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করছে যে তোমাদের ভর্তি পরীক্ষা কবে শুরু হবে। তোমরা কিন্তু এই বিষয়টা এখনও অনিশ্চিত, কিন্তু ওয়েবসাইটে তোমরা যদি ঢুকো তাহলে একটু নিচে স্ক্রল করলে এই যে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি শ্রেণীর পরীক্ষার সময়সূচি ও নির্দেশিকা তো প্রকাশ করছে। তো আমরা যদি একটু ডাউনলোড করি তাহলে সেক্ষেত্রে আমরা এরকম হিজিবিজি একটা অবস্থা দেখতে পাবো যে পরীক্ষার এখানে বিশেষ অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছে এবং কি তারিখ দিয়েছে, একটু হিজিবিজি লাগতে পারে। তো এই বিষয়টা এখন ক্লিয়ার করব। আমরা যদি একটু জুম করে দেখি তাহলে তোমরা এখানে সুন্দরভাবে স্পষ্ট তুমি কোন ইউনিটে আবেদন করেছো সেই ইউনিটের ডেট কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে এবং কি সিট প্ল্যানও মনে হয় দিয়ে দিছে। তো একটু হিজিবিজি লাগতেছে, তো এই বিষয়টা একটু ক্লিয়ার করি। তো শিফট অনুযায়ী যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষা নেবে, তোমাদের কোন শিফটে অর্থাৎ তোমাদের প্রবেশপত্র কবে শুরু হবে সেই শিফটটা প্রবেশপত্র অর্থাৎ ভর্তি পরীক্ষার রোল নাম্বার দেওয়ার পরেই কেবল তোমরা এই শিফট দেখতে পাবা। তো এখন কথা হচ্ছে এখানে তোমরা দেখো যে তোমাদের ভর্তি পরীক্ষার সময়সূচি ও নির্দেশিকা। প্রথমে আমরা নির্দেশিকা দেখে আসি যে কি কি নির্দেশনা দিয়েছে, এই বিষয়টা একটু দেখি। যে বিশেষ দ্রষ্টব্য, C1 unit কলা ও মানবিক অনুষদ এর অন্তর্ভুক্ত নাটক ও নাট্যোক্ত বিষয় এবং চারুকলা বিভাগের MCQ ভর্তি পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীদের বর্ণিত সময়সূচি অনুযায়ী, অর্থাৎ যে সময়সূচি দিয়েছে সেই সময়সূচি অনুযায়ী পরীক্ষার সময় প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে আনতে হবে। কোনো প্রার্থী দুটি বিভাগে একই সময়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হলে প্রার্থী সংশ্লিষ্ট সভাপতির কাছে লিখিতভাবে আবেদন করে তারিখ ও সময় সমন্বয় করে নিতে পারবে। তো এই বিষয়টা অবশ্যই যারা C1 unit আছো তাদের ক্ষেত্রে। তো এখন বিশেষ কিছু নির্দেশনা এখানে দিয়েছে। এখানে তার মধ্যে প্রথম যেটা বলছে যে OMR ফর্মের বৃত্ত সাধারণ কালো বলপেন দ্বারা পূরণ করতে হবে, যেন তারা এখানে অবশ্যই তোমাদের ওই যে কালো বল পেন অর্থাৎ তোমাদের যে কলম দিয়ে তোমরা লেখো সেই কলম দিয়ে মূলত বৃত্ত ভরাট করতে হবে। OMR sheet পূরণ অর্থাৎ তোমার এখানে ফর্ম পূরণ ভুল হলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। তো যৌক্তিক কারণ ছাড়া পরীক্ষার্থীকে অতিরিক্ত OMR form দেওয়া হবে না, এটা ভালোভাবে মাথায় লিখে নাও যে গাঁথে নাও আর কি। তো OMR form পূরণ নাম্বার রোল অর্থাৎ তোমার রোল নাম্বার সঠিকভাবে তুমি করবা আর কি। OMR form ভাঁজ করা, কাটাকাটি করা, বাঞ্ছিত দাগ আর লেখা বল পেন এবং ফরম্যাট উপর পানি ফেলা যাবে না, এই বিষয়টা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তারপর আমার 2 নাম্বার যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, ভর্তি পরীক্ষার রোল নাম্বার, দিনের শিফট ও প্রশ্নের সেট কোড অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবং সংশ্লিষ্ট ঘর যথাযথভাবে পূরণ করতে হবে। পরীক্ষা শেষে OMR sheet ও প্রশ্নপত্র পরিদর্শকের কাছে জমা দিতে হবে। 3 নম্বর বলছে পরীক্ষার্থী কর্তৃক ডাউনলোডকৃত প্রবেশপত্রের মাধ্যমে পরীক্ষার আসন সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। 4 নম্বরে বলছে ভর্তি পরীক্ষা শুরু হবার নির্ধারিত সময়ে ন্যূনতম 10 মিনিট পূর্বে শিক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে নির্ধারিত কক্ষে আসন গ্রহণ করতে হবে। 5 নম্বর গুরুত্বপূর্ণভাবে বলে দিছে, শিক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে অবশ্যই ব্যাগ, বইপত্র, মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর কিংবা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে আসতে পারবে না, অবশ্যই কিন্তু এটা বলছে আর কি। তো সময় দেখার জন্য প্রয়োজনীয় হলে ঘড়ি ব্যবস্থা থাকবে, এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর 6 নম্বরে বলছে যে 6 নম্বরে বলছে পরীক্ষার্থী ও পরীক্ষার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, অভিভাবকের ভিন্ন অন্য কেউ পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আর পরীক্ষার্থী পরীক্ষার ফলাফল পরীক্ষা শেষ হওয়ার পর থেকে সর্বোচ্চ 7 দিনের মধ্যে juadmission.org থেকে জানতে পারবে। আর ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। তোমাদের অবশ্যই এই যে 8 নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ এবং 5 নম্বর পয়েন্টটা, সব পয়েন্টই গুরুত্বপূর্ণ, কিন্তু এই 8 নম্বর পয়েন্টটা বেশি গুরুত্ব। কারণ হচ্ছে যে রেজিস্ট্রেশন কার্ড অরিজিনালটা তোমার এবং কি ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সাথে আনতে হবে অবশ্যই, মানে পরীক্ষা হলে নিয়ে যাইতে হবে। তারপর ঢাকা শহর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস 30 কিলোমিটার দূরে অবস্থিত। এই জন্য যে সকল পরীক্ষার্থী ঢাকা শহর বা দূরবর্তী অন্য কোনো স্থান থেকে এসে ভর্তি পরীক্ষা দেবে তাদেরকে যানজট, অপ্রত্যাশিত দুর্ভোগ এড়ানোর জন্য পর্যাপ্ত সময়ের মধ্যেও দিয়ে পরীক্ষার কেন্দ্রে আসার পরামর্শ দেওয়া হলো। উল্লেখ্য যে বিশ্ববিদ্যালয়ের কোনো বাসে পরীক্ষার্থী বা তাদের অভিভাবক আসা যাওয়া করতে পারবে না। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা দেখব যে গুরুত্বপূর্ণ তারিখ সমূহ। একটু এখানে হিজিবিজি লাগতেছে, যে দেখো এখানে হিজিবিজি লাগার কোনো ইয়া নাই, আমি একটু সুন্দরভাবে বুঝাই তোমাদের। তো এটা হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের আর কি ভর্তি পরীক্ষার তারিখ। এখানে বলছে তারিখ সমূহ 9/2/2025 রবিবার ফেব্রুয়ারি, ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ, অর্থাৎ যারা এই ইউনিটে আবেদন করেছো তাদের প্রথম ছাত্রী, অর্থাৎ ছাত্রী হচ্ছে যে প্রথম শিফট, এগুলো হচ্ছে শিফট, কিন্তু তোমাদের প্রথম শিফট এত থেকে এই যে 4000, এটা কত একক দশক শতক হাজার অযুত লক্ষ 42 লক্ষ এক, এত রোল নাম্বার থেকে এত রোল নাম্বার সকাল 9টা থেকে 10টা অনুষ্ঠিত হবে, আর এত থেকে এত সকাল 9টায় অনুষ্ঠিত হবে, এটা ছাত্রীর ক্ষেত্রে। দ্বিতীয় ছাত্রী তোমার এই রোল নাম্বার থেকে এই রোল নাম্বার সকাল 10টা 25 থেকে 11টা 25 অনুষ্ঠিত হবে। তারপর তৃতীয় নম্বর ছাত্রী এই রোল নাম্বার থেকে এই রোল নাম্বারের ভিতর যারা থাকবে তাদের কিন্তু এই তারিখ মানে এই সময়ে আসতে হবে। তো তোমরা যারা যেই ইউনিটের, অর্থাৎ তোমরা কিন্তু এখন রোল নাম্বার তোমাদের দেখো যে রোল নাম্বার যদি আমরা একটু ইয়াদ যাই, তো রোল নাম্বার তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু 2 ফেব্রুয়ারি, আজকে তোমাদের তারিখ হচ্ছে আর 1 তারিখ, তোমাদের আগামীকাল থেকে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে, সেখান থেকে তোমরা রোল নাম্বার অবশ্যই জানতে পারবা। তো এই হচ্ছে তোমাদের রোল নাম্বার জানার পর তোমরা দেখবা যে তোমাদের ডি ইউনিটের যারা ডি ইউনিটে আবেদন করবে তাদের শিফট কয়টা থেকে কয়টা, কয়টার দিক পরীক্ষা হবে, এই বিষয়টা কিন্তু ভালোভাবে স্পষ্টভাবে নিবা। এখন 10/2/2025, অর্থাৎ 2 ফেব্রুয়ারি মাসের 10 তারিখের সোমবার। আর তোমাদের ডি জীববিজ্ঞান অনুষদ, এই যে প্রথমে ছাত্র এই রোল নাম্বার থেকে এই রোল নাম্বার, এত থেকে এত রোল নাম্বার, সকাল 9টা থেকে 10টা। অবশ্যই যারা এই রোল নাম্বারের ভিতর থাকবা 9টা থেকে 10টায় উপস্থিত থাকবা। দ্বিতীয় শিফট অর্থাৎ ছাত্র দ্বিতীয় শিফট, এই রোল নাম্বার থেকে এত রোল নাম্বার, সকাল 10টা 25 থেকে 11টা 25 এখানে থাকবা। তৃতীয় শিফট ছাত্র, তৃতীয় শিফট ছাত্র, তোমাদের এখানে দেখো এই যে এই রোল নাম্বারটা থেকে এই রোল নাম্বারটার মধ্যে যেগুলা থাকবা সেগুলা 11টা থেকে এই তারিখ অনুযায়ী করবা। তো অবশ্যই এই রুটিনটা তোমরা ভালোভাবে ডাউনলোড করে নিবা এবং কি যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে এবং কি বিশেষ কি কি কাজ করতে হবে নির্দেশনা দিছে, যে বিশেষ জ্ঞাতব্য অর্থাৎ নির্দেশনা, এই নির্দেশনাগুলো অবশ্যই আমাদের মেনটেন করে পরীক্ষার হলে যাইতে হবে। তো অবশ্যই আমরা এটা ডাউনলোড করে নির্ধারিত সময় অবশ্যই আমরা দেখব, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দিয়েছে। যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিল অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, সে অবধি ভালো থাকবা। আর হ্যাঁ, চ্যানেলের যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।